বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার বিশ্বমাতা আদিমাতা সে কিভাবে এই সৃষ্টিদের জন্য অক্লান্ত পরিশ্রম করে তিনি সেই পরমের সাথে এক হয়েছেন, সেই বিষয়টি আজকে তুলে ধরব। আল্লাহ পাক যখন এই সৃষ্টির রাজ্য, এই জগৎ সংসারকে পরিচালনা করার জন্য, এই সৃষ্টিদেরকে অস্তিত্ব দান করার জন্য, প্রকাশ করার জন্য যখন সেই বিশ্ব মাতাকে সৃজন করলেন, সেই সৃজনে এই বিশ্ব মাতাকে অনেক পরীক্ষায় নিক্ষেপ করা হয়েছিল। তাকে এই পরমের জীবন সঙ্গিনী হিসেবে বা এই মানুষের অস্তিত্ব ধারণ করার জন্য, মানুষের সাথে এক হয়ে থাকার জন্য তাকে চারটি ধাপে পরীক্ষায় নিযুক্ত করা হয়েছিল। এই নারী মহামায়া, মহালক্ষ্মী, মহাগর্ভধারিণী। আল্লাহর সৃষ্টির জগতে পাঁচটি নারী রিসালত আছে। এই একই নারী পাঁচটি রিসালতে জন্মগ্রহণ করে থাকেন এবং পাঁচটি রিসালতে তার আলাদা আলাদা নাম রয়েছে এবং তার আলাদা আলাদা কর্ম রয়েছে। সেই কর্মগুলো যখন সে সমাপ্তি করে, সেই সমাপ্তির পরে তিনি উঠে আসেন এই পরমের সাথে। যখন আল্লাহ পাক এই সৃষ্টির রাজ্য পরিচালনা করবেন, তখন তিনি এই নারীকে পরীক্ষায় নিক্ষেপ করে। সেই পরীক্ষার ধাপ হলো আগুন, পানি, বাতাস, মাটি। এই যে চারটি ধাপ, এই চারটি ধাপে তাকে চারটি রিসালত পূর্ণ করতে হয়েছে। চারটি রিসালতে গিয়ে তাকে এই সৃষ্টিদেরকে পূর্ণ করতে হয়েছে, সৃষ্টিদেরকে অস্তিত্ব দান করতে হয়েছে। সে যখন পানির রিসালতে ধারণ করে, পানির রিসালতে যখন তিনি এই সৃষ্টিদেরকে জীবন বা অস্তিত্ব দান করে, তখন তাকে অক্লান্ত পরিশ্রমের ভিতর দিয়ে তাকে সেই পানির রিসালতের বিষয়বস্তু তাকে পূর্ণ করতে হয়। তারপরে তাকে বাতাসের রিসালতের ধাপে গিয়ে আপনি যত পাখিকুল আছে সেই পাখিকুলদের অস্তিত্ব এবং এই বাতাসকে পরিশুদ্ধ করার কাজ তিনি করে থাকেন।
এরপরে অগ্নিকুলে যত চার পা জীব জন্তু দেখেন, এদেরকে তিনি অস্তিত্ব দান করার এবং সেখানেও তাকে অনেক পরিশ্রম করে সেই অগ্নিকুলতায় পরিণত করতে হয়েছিল। এভাবে তিনি এই মাটিকুলের রিসালতকে পূর্ণ করতে গিয়ে যত পৃথিবীতে গাছপালা বৃক্ষলতা পাতা দেখতে যান, সকলকেই তিনি অস্তিত্ব দান করার ভিতর দিয়ে, এই মাটিকুলকে পরিশুদ্ধতা করার ভিতর দিয়ে তিনি এই মাটির রিসালত শেষ করেন। এভাবে তিনি আগুন, পানি, বাতাস, মাটি এই চারটি রিসালত পূর্ণ করার পরে তিনি যখন এই পরম সত্তার সাথে যোগ লাগবে, তখন তিনি এই রাতের যে পূর্ণতা, রাতের যে পূর্ণ অধিপতি এবং পরমের যে তখন তাকে সেই পরম জাতের জাতীয় নামকরণ করা হয়। সেই মা যখন সমস্ত সৃষ্টি সৃজন করার পরে, অস্তিত্ব দান করার পরে, বিশুদ্ধতা দান করার পরে, শুদ্ধতা দান করার পরে, সেই জনম দুঃখিনী মা যখন এই আদম সৃজনের, আদমকে তৈরি করার যখন হুকুমত পেলেন, তখন এই সৃষ্টির সমস্ত ফেরেশতা দেবকুল তখন তাকে বলেছিল, কি দরকার এই আদমকে সৃজন করার? তখন সে আল্লাহ পাকের হুকুম এবং সে যে সেই পরমের সঙ্গী হবে, সেই পরমের অস্তিত্ব হবে, তার কারণে তিনি কারো কথা না মেনে তিনি এই আদমকে সৃজন করলেন। তাহলে আমি যখন আমার প্রথম আউয়াল দেখতে যাই, তখন আমি আমার সেই মায়ের জগৎকেই দেখতে পাই। তারপরে যখন আমি আমার মায়ের জগৎকে পূর্ণ করে যখন সেই বাবার জগৎ দেখতে যাই, তখন সেটা হয়ে যায় একক সত্য। কিন্তু এই পূর্ণতা যেমন ধাপে ধাপে আমার মা পূর্ণ করে সেই পরমের সাথে একত্রিত হয়েছিল, যখন আমার মা এই ভাণ্ড পূর্ণ করেছিল, তখনই আমার মায়ের জন্ম সার্থক হয়েছিল। এই যে আমি একটি মানব, আমি আমার পিতা মাতার অস্তিত্ব নিয়ে এই পৃথিবীতে একটি পূর্ণ মানব হিসেবে আপনাদের সাথে আত্মপ্রকাশ করছি। এই যে মায়ের ভালোবাসা, কত কষ্টের ভিতর দিয়ে এই মা এই আদমকে সৃজন করে, অর্থাৎ আমাকে আপনাকে পরিচয়ের দেশে নিয়ে আসে, অস্তিত্বের দেশে নিয়ে আসে এবং মুক্তির দেশে নিয়ে আসে।
সকল ত্যাগ, সকল কষ্ট, সকল বাধা পেরিয়ে, সকল দোজখ ভোগ করে আমার এই মা আমাকে আপনাকে মানব হিসেবে পৃথিবীতে পূর্ণ করেছেন। এই মায়ের প্রতি, এই বোনদের প্রতি আমার অন্তরের অন্তরের স্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা জানাই এবং এই নারীদের প্রতি আমি একটি আহ্বান করব, যুগে যুগে পৃথিবীতে যত অধর্ম হয়েছিল সেই অধর্মকে ধর্মীয় জীবনে ফিরিয়ে আনার জন্য এই রিসালত যেমন কাজ করে থাকে, এই নারী যেমন কাজ করে থাকে, আমি এই মায়েদেরকে বলবো, তোমরা পরমের সঙ্গী হও। পরমের সঙ্গী হতে গেলে তোমরা সেই পবিত্র জীবনে ফিরে এসো, পরমের ভাণ্ড হতে, পরমের সাথে একত্রিত হয়ে থাকার জন্য তোমরা প্রতিনিয়ত কাজ করে যাও। যেমন তোমরা এই সৃষ্টি থেকে মানুষকে তুলে নিয়ে আসো, জান্নাত দান করো, তেমনি আবার তোমাদের সেই অতীত জীবনের সেই মহাঘনীভূত অন্ধকারে তোমরা এই সকল সৃষ্টিকে ধ্বংস করো। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমাদের কাছে আকুতি মিনতি জানাই, তোমরা সেই বিশ্ব মাতার অস্তিত্ব, বিশ্ব মাতার সুরত নিয়ে, বিশ্বমাতার গর্ভ নিয়ে তোমরা দাঁড়িয়ে আছো। সেই পরমা সুন্দরী পরমা জাতি, তার অস্তিত্ব নিয়ে, সুরত নিয়ে তোমরা দাঁড়িয়ে আছো। প্রতিনিয়ত তোমরা এই মানুষকে অস্তিত্ব দান করে যাচ্ছ। তোমরাই কেবল পারো এই মানুষকে সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসতে। তোমরা যদি এই পৃথিবীতে চরিত্র গুণ তোমরা পবিত্র করো, আর সেই আখলাক চরিত্র গুণ পবিত্রতা করার ভিতর দিয়ে অবশ্যই এই পৃথিবীর মানুষকে তোমরা যদি বোঝাতে পারো, তাহলে নিশ্চয়ই এই মানুষ বুঝবে। আর তোমাদেরও বোঝার প্রয়োজন আছে, তোমরা যে সেই পুরুষের সঙ্গিনী হয়েছ, মহাপরীক্ষার ভিতর দিয়ে এই সৃষ্টিদেরকে যেমন তুলে নিয়ে আসো, নিয়ে এসে তুমি সেই পরমের সাথে একত্রিত হও, ঠিক তোমরাও যদি সেই পরমের সাথে একত্রিত হতে না পারো, তাহলেই তোমরা মহাঘনীভূত অন্ধকারের ভিতরে সামিল হবে। আর সেই পরম মাতা সেই বিশ্বমাতা আদিমাতা তোমাদের জন্য সেটাই করবে যেটা তার ধর্মে রয়েছে। এই সৃষ্টি উঠে আসে এই মানবে মুক্তি নেওয়ার জন্য, যেটা প্রতিনিয়ত কাজ করে যায় পিতামাতা দুইজনই। তাহলে যদি তুমি সেই মাতার সত্য পিতার সত্য রক্ষা করতে না পারো, তাহলে তোমাকে মহা ঘনীভূত অন্ধকারে সামিল হতে হবে। তোমরা সেই দিন দেখতে পাবা আমার সেই বিশ্বমাতার সেই মহাকালীর মহাদোজক মহা আযাবের সেই রূপ। তোমরা তখন বুঝতে পারবা যে হাই আমার রব, আমি কি করছি। তোমাদেরকে যে স্বীয় ধর্ম দেওয়া হয়েছিল, তোমাকে পৃথিবীতে আনা হয়েছে স্বীয় ধর্ম পালন করার জন্য। তুমি যখন স্বীয় ধর্ম পালন করবে, এই পুরুষ যখন স্বীয় ধর্ম পালন করবে, এই স্বীয় ধর্ম পালন করার ভিতর দিয়ে সে একটি জাতে পরিণত হবে। সেই জাতের নাম হবে নর এবং নারী। এবং সে জাতের থেকে সেই পরম সত্তা, সেই পরমা সত্তার দুটি জীবনের তম আকারের ধর্ম প্রকাশ করার ভিতর দিয়ে তাদের জাতি গঠন হবে। অনন্তকাল তারা তাদের সন্তান সন্ততি নিয়ে তারা এই পৃথিবীতে সেই জান্নাতি জায়গা বা জান্নাতি সুখময় স্থান রচনা করবে। তাই আমি এই নারীদেরকে বলবো, তোমরা অত্যন্ত ভালোবাসার শ্রদ্ধার পাত্রী, তোমরা আমার মায়ের জাতি, তোমরা আমার বোনের জাতি, আমাদের স্ত্রীদের জাতি। তোমরা প্রতিনিয়ত যে কষ্ট করে যাচ্ছ এই পরমের সাথে এক হয়ে যাওয়ার জন্য, তোমরা কখনোই তোমাদের স্বীয় রবের দিকে দৃষ্টি নিক্ষেপ করো না। তোমরা কখনোই নিজেকে তাকিয়ে দেখো না তোমরা কে, কি তোমাদের পরিচয়। আর এই সৃষ্টির অনেক মানুষ তারাও হয়তো জানে না যে এই নারী প্রতিনিয়ত কিভাবে সেই পরমের সঙ্গিনী হওয়ার জন্য কাজ করে যাচ্ছে। তাই আমি বিশ্বের মানব জাতিকে বলতে চাই, আমার সেই মায়ের ভালোবাসার অধিকার, আমার মায়ের ভালোবাসার প্রতিদান আমি পৃথিবীতে প্রকাশ করব। সব সময় তো সেই পিতার কথা বলি, তাই আমার স্বীয় রব আমাকে বলল, তুমি তোমার মায়ের কথাও একটু বলো, তোমার মায়ও তো অক্লান্ত পরিশ্রম করে তোমাকে এই অস্তিত্ব দান করে আছে।
অক্লান্ত পরিশ্রম করে তিনি সেই আদম নূরের সাথে এক হয়ে আছে, যেমন এক হয়েছিল সেই আল্লাহর সাথে, সেই মূল আদমের সাথে, সেই বিলায়েতের নূরের সাথে। সেই বিলায়েতের নূর যখন সেই আহমদুনকে সৃজন করলো, তার স্বীয় নূর থেকে নূর দান করেছিল, তখন সেই আহমদুন তাকে পরীক্ষায় নিক্ষেপ করা হয়েছিল। যাই হোক, পৃথিবীর মানব জাতি আমার মায়ের ভালোবাসার কারণে এই জগৎ সংসার, এই জগৎ সংসার আমার মা সাজিয়েছেন, আর আমার পিতা এই জগৎ সংসারের জীবন দান করেছেন। এই জগৎ সংসারের যে আলোময় জীবন, সেই জীবনটা আমার পিতার, আর এই জগৎ সংসার যা প্রকাশ্যে অস্তিত্ব ধারণ করে আছে, সৌন্দর্য ধারণ করে আছে, প্রকৃতির রূপ ধারণ করে আছে, সেটা আমার মা, আমার সেই লক্ষ্মী মা, যে লক্ষ্মীর গুণে এই পৃথিবীকে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই পৃথিবীর মানুষ তারা প্রতিনিয়ত এই সৃষ্টিদের উপরে আঘাত হানছে, এই সৃষ্টিদেরকে ধ্বংস করে যাচ্ছে। তাদের ভিতরে সেই মহারাতের অন্ধকার, সেই হিংসায় পরিণত হয়েছে। তারা কিভাবে ধ্বংসপ্লয় শুরু করেছে দেখেন, বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, এক দেশ আর এক দেশের উপর আক্রমণ করছে, সৃষ্টির উপরে আঘাত আনছে। এই মানুষ যেমন নিজেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি এই সৃষ্টিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এভাবে আস্তে আস্তে এই সৃষ্টির বিনাশ হতে যাচ্ছে। তাই আমি সকল নর নারীকে আহ্বান করব, আপনারা এই পৃথিবীতে অধর্ম টিকিয়ে থাকতে দিয়েন না, আপনারা ধর্মকে পৃথিবীতে পুনরুজ্জীবিত করেন, তাহলেই এই স্রষ্টার ব্রহ্মাণ্ড টিকবে। আপনারা এই ব্রহ্মাণ্ডকে নষ্ট করেন না, আমার মায়ের সেই পরিশ্রমকে বৃথা যেতে দিয়েন না। আমার মায়ের ভালোবাসায় এই ভ্রমণকে সাজিয়েছিলেন। তাই আমি আমার সেই পরম মাতা, আমি আমার সেই পরম পিতার কাছে আহ্বান করব যেন তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সুন্দর করে সাজিয়ে রাখতে যা করা দরকার তাই যেন করে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।